সিনেমা আপনারটাই?
সর্বশেষ সিনেমা আমারটাই, আমার প্রেম পিয়াসী। এই ছবিটি নিয়ে আমাকে অনেক যাতনা, অনেক কিছু সইতে হয়েছে। এটা তো করা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব ডিরেক্টররা বললো যে এর ভিতরে কেমনে কি করবে। হাজার হাজার চিঠি আমার কাছে আসতো এই পরিচালক সমিতিতে।
পরিচালক সমিতি, আচ্ছা।
তো দর্শকদের অনুরোধে একটি কথা, আমরা প্রেম পিয়াসী হলে দেখতে চাই। চিন্তা করলাম যে কেমনে, স্বপ্নে দেখি সালমান আমাকে মানে ডাকে, মানে উঠায়, গুতায় উঠায় বলে যে আপনি কি টেনশন করেন, ছবিটা শেষ করেন।
ডাকে। আচ্ছা আচ্ছা।
ঘুম থেকে উঠে দেখি যে কিরে, কেমনে ছবিটা শেষ করবো, কি করে সম্ভব। 70-75টা সিকোয়েন্সের ভিতরে আমি তার মাত্র 30টা সিকোয়েন্স করছি, 5টা গান, একটি গানও করি নাই।
করা হয়নি, হ্যাঁ।
গান রেকর্ডিং হয়েছে, গান শুটিংয়ে যাব। আমার কক্সবাজার ছিল আউটডোর, Shabnur এর মুখে ব্রণ ওঠাতে ডাক্তার বললো যে সানে কাজ করতে পারবে, আউটডোর ক্যান্সেল করলাম। তা নাহলে আমার ওই আউটডোরে আমার ছবিটা শেষ হয়ে যেত।